নামাজের ভিতরে পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না আমরা নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয় এটা আমরা অনেকেই জানি না ফরজ নামাজে তো এই দোয়াগুলো আমরা করবো না অবশ্যই আমরা নফল নামাজ যেটা পড়ি যেটা আমরা নিজস্ব ভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়াগুলো করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফির থাকতে পারে ইমাম সাহেব যিনি থাকবেন তাকে অনেক ইমামতি করতে হবে ফরজ ফরজ নামাজে নামাজে নয় আপনি যখন নামাজ অন্যান্য দোয়া পড়াটা ঠিক নয় আপনি নফল নামাজে এই আমলগুলো গুলো করতে পারেন নামাজের ভিতরে পাঁচটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া গুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নিবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাকবীরে তাহরিমা আল্লাহু আল্লাহ বলার পরে আমরা একটা সানা পড়ি না এই স্থানা কিন্তু একটা দোয়া আমরা তাকবির তাহার আল্লাহ আকবর বলার পরে সুরা ফাতে আগে এই সময়টা দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা সানা পড়ি ও হুমা ওলা ইলাহা গরু এই দোয়াটা আমরা পড়ি না এটা হচ্ছে আল্লাহ তালাকে প্রশংসার যে বাক্যগুলো আছে এগুলো বলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে স্যাটিসফাই করতে চাই সুতরাং এখানে নাম আরো অনেক দোয়া পড়তেন আল্লাহ এবং আরো অনেক দোয়া দোয়াগুলো নবীজ ইসাল্লাহাম এখানে করতেন কিন্তু আমরা শুধুমাত্র সানা পরেই নামাজে চলে গেলে নামাজ হয়ে যাবে এতে কোনো সমস্যা নাই তবে নফল নামাজ আপনি এই সময় দোয়া করতে পারেন তাকবিরা তাহিম আল্লাহ আকবর যখন আপনি নামাজে ঢুকছেন আল্লাহ আকবর বলার পরে এই সময়টা আপনি সানা পড়ার পরে আপনি দোয়া করতে পারেন নফল নামাজে এই সময় আপনি দোয়া করবেন সোরা পড়ার আগে এই সময় দোয়া কবুল হয় হচ্ছে রুকুতে যাওয়ার পরে দোয়া করলে দোয়া করবো হয় নফল নামাজে আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল নামাজে এই সময় গুলোতে দোয়া করার যখন রুকুতে যাই সুভানি রুকুতে গিয়ে আমরা মাথাটাকে নিচু করে দেয় এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদেরকে কেউ ধাক্কা দেয় অথবা আমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমরা পড়ে যাব। আমরা এমন একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাথাটাকে ঝুঁকিয়ে দিই আল্লাহকে বলতে চাই আল্লাহ সুভান আপনি পবিত্র আপনি বড় মহান আমরা রুকু থেকে আল্লাহর প্রশংসা করি এরপরে যদি আপনি দোয়া করেন কবুল করে নিবেন এরপরে তিন নাম্বার হচ্ছে আমরা অনেকেই জানি সেজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় আমরা অনেকে মনে করি আমাদের কপালটা কারফেটে লাগছে অথবা ইয়াকুনুল লাগছেন হুয়া সাজিদ যখন কোনো বান্দা সেজদা করে তখন তার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দেয় বলেন আপনি মনে করছেন যে আপনার কপালটা কার্পেটে লাগছে অথবা টাইলস লাগছে অথবা আপনার জায়নামাজে লাগছে নো আপনার কপালটা আল্লাহর পায়ে ঠেকিয়ে তখন আপনি বলার পরে আরো পড়তেন আরো বিশ্বাস অনেক দোয়া পড়তে তো আপনি এখানে দোয়া করতে পারেন শেষ দায় রফল নামাজের শেষ আপনি আল্লাহ এসে বলতে পারেন অব্বানা দিনা আফিদুনিয়া হাসানা কফিল হাসানা ওকিনা দা বান্না এই দোয়াগুলো আপনি পড়তে পারেন চার নম্বর হচ্ছে দুই শেষদার মাঝখানে যখন আমরা বসে ওই সময় দোয়া কবুল হয় এই সময় বিশেষ সময় একটা দোয়াও করতেন আমরা এই দোয়াটা অনেকে পড়ি না আল্লাহ ফিরলি ওর হামনি ওর জোকনি ওয়াহিনী এই দোয়াটা আমরা অনেকে পড়ি না আপনি যখন শেষদা করলেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া করতে ফিরলি আল্লাহ করে আপনি দোয়াগুলো করতেছেন আল্লাহ এগুলো কবুল করেন এই সময় আপনি অন্য অন্য দোয়াগুলো করতে পারেন এই সময় দোয়া কবুল হয় এবং পাঁচ নাম্বার হচ্ছে সালাম ফিরানোর আগে এই সময়টা আমরা অবশ্যই আল্লাহর কাছে কিছু না চেয়ে কিন্তু সালাম ফিরাবো না এই সময় একটা দোয়া পড়তেন اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب جهنم وأعوذ بك من فتنة المحيا والممات وأعوذ بك من فتنة المحيا والدجال نبي جيسا السلام أيضا أقول السلام في رتنا فتران أي شمائل أبي تشاهد قرية